নমস্কার, আমি সুমন চ্যাটার্জি। আজকে রাজ্য চারুকলা উৎসবেতে আছি। এটা পশ্চিমবঙ্গ সরকার তথ্য সংস্কৃতি দপ্তর এবং রাজ্য চারুকলা পর্ষদ দ্বারা আয়োজিত। এইখানে বিভিন্ন শিল্পীদের সাথে আজকে পরিচয় করব। তো চলুন এগোনো যাক।
প্রত্যুষা। আমার ছবি গণেশের উপর আছে।
কোথায়, কোন ছবি?
ওই যে, ওই যে।
এই ছবিটা?
না না, ওইটা।
এই ছবিটা?
হ্যাঁ, গণেশ।
তারপরে
প্রথমবার এই চারুকলার মেলা এসে খুব ভালো লাগছে।
বাইরে থেকে।
আর একটা হচ্ছে গণেশ জননী, ওই যে ছবিটা।
আচ্ছা,
আরো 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 ছবি আছে, ওই সাইডে আছে। এইদিকে, এই এই দুটো।
এই তিনটে?
হ্যাঁ, এই দুটো আছে।
দুটো না তিনটে?
না না, এই দুটো আছে।
এই দুটো।
হ্যাঁ, একটা ঘোড়ার ওপর আছে, একটা কাঠগোলাপের উপর করেছি।
আচ্ছা, এগুলো তো বিক্রির জন্য রাখা নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম বিক্রির জন্য রাখা আছে।
আচ্ছা, তুমি কি এইবারে প্রথম এসেছো?
হ্যাঁ, এইবারে প্রথম এসেছি, এসে খুব ভালো লাগলো, অনেক কিছু শিখতে পারছি সবার বড় বড় আর্টিস্টদের থেকে।
এই তো সবে শুরু, মানে কয়েক ঘন্টা হলো শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কয়েক ঘন্টা হলো, আরো তো চার তারিখ পর্যন্ত চলবে এটা।
হ্যাঁ
আরো অনেক কিছু শিখবো, অনেক কিছু দেখতে পারবো, অনেক বড় বড় আর্টিস্টদের সঙ্গে।
হ্যাঁ, কটা থেকে আসবে রোজ?
কটা থেকে?
হুম, আসবে তো রোজ?
হ্যাঁ, দুটো থেকে। হ্যাঁ, রোজেরই আসার ইচ্ছা আছে।
না।
আরে আমাকে কিছু আমি কিছু বলি না।
বলুন কিছু, আপনার নামটা বলুন।
আমি মৌমিতা।
আচ্ছা, আপনি কি এঁকেছেন? কিছু ছবি আছে?
হ্যাঁ, আমার এখানে ছটা ছবি আছে।
সেগুলো কি দেখা যাবে এখানে?
এই তো, হ্যাঁ এটা আছে, এই পরপর তিনটে আছে, পরপর তিনটে আছে।
আচ্ছা, এইটা।
এখানে এই মাছের ছবিটা আছে।
আচ্ছা, ছবিগুলো সম্পর্কে কি কিছু বলবেন?
না, ছবি তো এইটা আছে, এটা আছে না সেরকম ছবি।
হুম, এই পাখিটা?
হ্যাঁ, এই পাখিটা আছে।
আচ্ছা, ঠিক আছে।
আমি মিত্রা ব্যানার্জি। আমরা আজকে এই চারুকলা মেলাতে ফার্স্ট টাইম এটা আমাদের, তো এবং ফার্স্ট টাইমেই আমরা চান্স পেয়ে গেছি, তার জন্য ভীষণ হ্যাপি সবাই। আহ, এটা হচ্ছে সুকন্যা অ্যান্ড এটা হচ্ছে সৌরভ পাল চৌধুরী। আমি মিত্রা ব্যানার্জি। আর হচ্ছে আমাদের আরো দু চারজন তিনজন মেম্বার্স আছে, পূজা মালি, আয়ুষ্মান আর হচ্ছে আহ, ইন্দ্রাক্ষী। তো ওরা আজকে আসতে পারেনি। আমরা এখানে কাজগুলো সবার আছে এখানে রাখা। এটা আহ, সুকন্যার করা একটা পোর্ট্রেট, এটা অ্যাবস্ট্রাক্ট আর্ট বাই সৌরভ। তারপর ইলাস্ট্রেটিভ কাজ কিছু আছে, অ্যাপ্লাইড বেসড কাজ আছে, গ্রাফিক্স আছে, অরিগ্যামিজ আছে, আহ, এছাড়াও আছে স্কাল্পচার, টেরাকোটাস অ্যান্ড এটা একটা নতুন স্টাইলে, চাঁদমালা স্টাইলের আমাদের আহ এটা পূজার করা। তাছাড়াও পেন্টিংস আছে, অ্যাবস্ট্রাক্ট পেন্টিং আছে, স্টাডিজ আছে।
আচ্ছা, তোমার
আমার এই কাজটা আছে।
এই কাজটা, তো এই কাজটা সম্পর্কে বিস্তারিত একটু জানতে চাই।
হ্যাঁ, এটা আমার একটা সিরিজের অংশ। এই মুহূর্তে যেহেতু আমরা ফার্স্ট টাইম, হয়তো সেই কারণে স্টল পাইনি, আমরা এখানে একটা টেবিল পেয়েছি। তো আমার আরেকটা কাজ, ওটা এখন এখানে রাখার জায়গা নেই বলে ওটা ভেতরে রাখা আছে।
আচ্ছা।
তো এটা হচ্ছে সেকেন্ড পার্ট, যেটা হচ্ছে সিটি লাইফের ওপর আমি করেছিলাম।
হুম।
তো এটা হচ্ছে মানে আমরা কিভাবে নেচারের থেকে সরে যাচ্ছি সেইটাকে বোঝাবার জন্যে এটা করেছিলাম।
হবে। হুম।
আর হচ্ছে আম, তারপর ওটাতে হচ্ছে আহ, খাজুরাহো, না এটা হচ্ছে সৌরভের কাজ।
এইটা। আচ্ছা, হ্যাঁ, জেনে নিই এটা।
হ্যাঁ, এটা খাজুরাহোর, হ্যাঁ ওর কাজ।
ওর নাকি? তাহলে ওকে দেওয়াই ভালো।
ও আসলে গলাটা।
আমার নাম সৌরভ পাল চৌধুরী। আমি এখন মাস্টার্স পার্সিউ করছি government of government art college থেকে। আহ, এটা আমার ছবি। এটা বেসিক্যালি একটা স্টাডি খাজুরাহো স্কাল্পচারের। আর আমার আরো কয়েকটা এরকম কাজ আছে স্কাল্পচারের।
আচ্ছা, এটার কনসেপ্টটা কোথা থেকে এলো?
এটা কনসেপ্ট না, এ মানে এটা কোনো কনসেপ্ট নেই, বেসিক স্টাডি।
ও আচ্ছা, মানে দেখেছিলে, দেখে দেখে এটাই।
হ্যাঁ, কনসেপ্ট বলতে গেলে ওটার বলতে পারি যেটা আমি যেই সূত্রে কাজ করি, এইটা, এই কাজটা।
কোনটা? এই কাজটা।
হ্যাঁ, আমি যেরকম
আচ্ছা, তো এটা তো অ্যাবস্ট্রাক্ট, এটা জানতে চাইবো একটু।
আমি যেমন ফিগার ডিস্টরশন নিয়ে কাজ করি, আমি আমার ইমোশনস বা এক্সপিরিয়েন্স গুলোকে একটা আহ, মানুষের পার্স- আহ, মানুষের মধ্যে দিয়ে দেখাই। এবং এটা হচ্ছে আহ, এখানে দেখিয়েছি হচ্ছে যে যত কিছু হোক না কেন জীবনে আসুক ঝড় ঝাপটা, সেখানে আমাদের হেসে খেলে জিনিসটাকে নিয়ে যেতে হবে আর কি, এটাই।
আমি সুকন্যা দাস, এখানে আমার কাজ রয়েছে
দুটো ছবি নাকি?
এই দুটো।
তো এটা কি আহ, কোথাও থেকে দেখে আঁকা? তিনটে ছবি? আচ্ছা, এটা তো এমনি পোর্ট্রেট।
হ্যাঁ। হ্যাঁ, বেশিরভাগ আমার পোর্ট্রেটের ওপরই কাজ আছে।
আচ্ছা, কিরকম সময় লাগে এগুলো করতে?
এগুলো করতে সময় বলতে মানে যেরকম ভাবে কাজ করি, যদি খুব তাড়া থাকে তাহলে তাড়াতাড়ি করে, আর না হলে সেরকম যদি চাপ না থাকে মোটামুটি যতটা আর কি টাইম নিয়ে সুন্দর করে করা যায়।
এগুলো এই মেলাতে আনার উপলক্ষে করা না আগে থেকে করা?
এগুলো আগে থেকে মোটামুটি করা ছিল, টুকটাক কিছু লাস্ট ফিনিশিং টাচ দেওয়া হয়েছে, এটাই আর কি।
ঠিক আছে, আর তো বাকিরা এখন নেই।
আহ, শুভ সন্ধ্যা, আমি সৌরভ ঘোষ, আমি একজন ফটোগ্রাফার আর্টিস্ট। পশ্চিমবঙ্গ চারুকলা উৎসবে অংশগ্রহণ করে দারুণ লাগছে। আমার আহ, ছটা ফটোগ্রাফি আছে এবং ছটা ফটোগ্রাফি ছ রকম, মানে কলকাতার উপর নির্ভর।
চারটে, আর দুটো একটু গ্রাম বাংলাকে ঘিরে ছবি তোলা হয়েছে। আহ, ছবি তোলাটা আমার শখ এবং নেশাও ধরতে পারেন, এখন সেটা পেশা হয়ে গেছে। তো এই দিদি আহ, আমাদের আর্ট গ্রুপ যেটা ত্রিধারা আর্ট গ্রুপে আমরা রিপ্রেজেন্ট করেছি পশ্চিমবঙ্গ চারুকলা উৎসবে। ধন্যবাদ।
উৎসবে আমার নাম সুমিতা কর্মকার। আমি এই ফার্স্ট প্রথম মানে আমার ত্রিধারা গ্রুপকে নিয়ে আমি এসেছি পশ্চিমবঙ্গ রাজ্য চারুকলা উৎসবে। আমার এখানে আমার black and white print making আছে, আদার্স আছে, আহ, উম, মৌমিতা দা- আহ, মৌমিতা প্রামাণিক, সৌরভ ঘোষ আর আমি সুমিতা কর্মকার, আর হচ্ছে উম, রূপসা দাস, এই পাঁচজন মিলে আর বুবুন দাস, এই পাঁচজন মিলে আমরা একত্রিত হয়েছি রাজ্য চারুকলা উৎসবে। আর এই উৎসবে আমরা প্রথম আমার ত্রিধারা গ্রুপকে নিয়ে আমি একটা টেবিল আমরা পাই, সেই টেবিলে আমরা এই সাত আট দিন ব্যাপী আমরা এখানে আসবো দুটো থেকে আটটা। যারা আসেননি তারা দুটো থেকে আটটা এসে সব চুরাশিটা স্টল আছে, এই স্টলে সবাই এসে ঘুরে যায়। তার সঙ্গে আমাদের ত্রিধারা গ্রুপটাও আছে দু নম্বর স্টল, সেখানে এসে দেখে যায়। এই বলেই আমার বক্তব্য শেষ করলাম।